বোঝেনা সে বোঝেনা, সে তো আজও বোঝে না। কাঁদে মনের ব্যথা, প্রেম কি কত আশা, উত্তর আজও মেলে না, মেলে না, মেলে না। বোঝেনা সে বোঝেনা। সুখেরই জীবন তুমি নষ্ট করে দিয়েছ নিজেরই হাতে, চাই না আমি ছলনার প্রেম, যে প্রেম জানে কাঁদাতে। অঙ্কের খাতাটা খুলে দেখি আমি আজ সবই সবই পরাজয়, কখনো ভালোবাসনি, করেছ শুধু অভিনয়।
এখন অনেক রাত হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আবার আমরা একটা নতুন ভিডিও শুরু করছি। আর এই যে আমার বর চলে এসেছে আমার সাথে, ছোলা গাছ লাগাবে এখন, অনেক ছোলা হবে, ছোলা শাক খাবো, ছোলা ছোলা শাক খাবো, তারপর ছোলা বড় হলে ছোলা পোড়া খাবো।
ছোলা গাছ, ছোলা গাছ, তার আগে গেটটা তালা দিয়ে নেই। হ্যাঁ, ছোলা শাক খাবো। ছোলা পোড়া খেতে পারবো না, অতদিন পর্যন্ত থাকবে না ছোলা, নষ্ট হয়ে যাবে।
আর আমরা বাড়ি গেলে দেখা গেলো নষ্ট হয়ে গেলো বলো।
হ্যাঁ, আমার ওই নাকের অপারেশন করতে গেলে নষ্ট হয়ে যাবে।
ঠিক আছে চলো তাহলে আমরা তাড়াতাড়ি করে ছোলা গাছ লাগাই। নিসার বই পড়ছে, নিসার পড়তে থাকুক।
চলো চলো।
চলো। কালকে লাগালে মনে হয় বেশি ভালো হতো, মানে গতকাল, আগামীকাল না। এই যে ছোলার অঙ্কুরিত হয়ে গেছে, এইটা খাওয়াও কিন্তু খুব ভালো বলো, এটা কাঁচা খাওয়াও খুব ভালো।
হ্যাঁ,
আর আজকে এই যে বারান্দার সব তুলসী গাছগুলো কেটে দিয়েছে, আবার নতুন করে হবে।
কেটে দিয়েছি, নতুন করে হবে তো, না হলে ই হয়ে যাচ্ছে। জল দিয়ে দেবো এখন সব।
আমার বর ঝগড়া করতে পারে, আমার বর গান করতে পারে, আমার বর নাচ করতে পারে, আমার বর গাছ লাগাতেও পারে, আমার বর গাছ কাটতেও পারে। আর সব মাটিগুলো সব এরকম করে নিয়ে তারপর করতে হবে বলো।
হুম, আরও টব উঠবে।
আরো গাছ কোথায়? আমি জল নিয়ে আসবো। আজকে আমাদের অনেক জামা কাপড় ধোয়া হয়েছিল, সেগুলো মেলা আছে, কালকে রোদ হয়ে গেলে একবারে তুলে দেবো। ঘরের মধ্যেই তো, তার জন্য আর তুলবো না এখন। আর এখন বৃষ্টি হওয়ার কোনো চান্স নাই। এই যে দিয়ে দাও, ওরম করে দিতে হবে না,
এই যে একটু এটা মরম করে দিই, থাক একটু ভালো করে দিই একটু।
কতক্ষণ ধরে ওরকম করে দেওয়া তুমি, ছড়িয়ে দাও।
ঠিক আছে, তাহলে এমনি ছড়িয়ে দিলাম।
হ্যাঁ তাই দেখো গাছ হয়ে যাবে। তার উপর দেবার মাটি দিতে হবে,
হুম হুম, হয়ে গেছে না?
তারপর একটু জল দিতে হবে। হ্যাঁ একটু এই কোনা দিয়ে দিতে না, দিয়ে একটু হয়ে যাবে।
আর দিতে হবে না মাটি।
এবার জল দিয়ে আর আর মাটি দিও না, কত মাটি দিচ্ছ, এই তো তারপরে গাছ হবে তো, বেরোতে পারবে।
হুম, হ্যাঁ হয়ে যাবে, হ্যাঁ
কত টব লাগবে বলো তো?
বেশি হয়ে যাবে, টব ওই দিকেও আছে তো।
ঠিক আছে দিয়ে দাও।
এবার টবগুলো কোথায় রাখবো সেটাই ভাবার বিষয়। পোকা যদি থাকে ফেলে দাও গো এসয়। বাবা ঘোড়া নাকি?
ওই উঠাতে পারবে না, চোখে ছিটে আসবে কিন্তু, অনেক মোটা গোড়া এটা, গোড়া এটা।
এইমাত্র বললাম না চোখে ছিটে আসবে, দেখেছো? তোমার থেকে আমার মাথায় অনেক বেশি বুদ্ধি। এবার এবার তো স্বীকার করলাম, এই কাজ করে কেউ? এই দিন নিসারকে সাদা স্কুল প্যান্ট ম্যান নোংরা হয়ে যাবে। এই যে আমার বরের গাছ লাগাতে গিয়ে পুরো মাটি মেখে গেছে।
ঝেড়ে দাও, ঝেড়ে দাও,
এসে বলছে বাবার একটা মাস্ক পরার দরকার ছিল, মাস্ক পরার, তাই মাস্ক নিয়ে এসেছে। এই যে
পরে দাও তো।
পারবে নিসাক পরাতে? যাস না, আবার হয়ে গেলে ডাকবো তোমাকে।
চোখে ছিটেছে শুনে নিসার দৌড়ে চলে এসছে।
হ্যাঁ পড়ছিল, যে বলছে চোখে ছিটে গেছে, ওই ঘরতে দৌড়ে চলে এসেছে।
এটা কোথায় ফেলবো?
এসে আবার বলছে মাস্ক পরা উচিত মা বাবার একটা, আবার মাস্ক এনে পরিয়ে দেখলাম। এই যে হলো চাষি, আর এই যে হলো চুপ, এটা হলো চাষির বউ।
কাজের মাসি সারাদিন ঘরে শুধু ঘেউ ঘেউ ঘেউ।
হ্যাঁ সারাদিন আমি ঘেউ ঘেউ করি।
হুম,
আর আমার বর এখন ছোলা গাছ লাগাতে অনেক ব্যস্ত, অনেক ব্যস্ত। ছোলা শাক হলে আপনাদেরও খাওয়াবো, সবার নিমন্ত্রণ থাকলেও সবাই আসবেন ছোলা শাক।
সবাই আসলে খাওয়ানো যায় না, কত লোক কেউ সব
হ্যাঁ সবাই আসলে খাওয়ানো যাবে, একটু একটু করে দেবো, এইটুকু একটু করে দেবো, তাও সবাইকে দেবো।
একটা গাছ করে
কেন রান্না করবো সেইগুলো এক চামচ করে দেবো, চা চামচে। শাক পিটালি, শাক পিটালি বলে না পিঠালি বলে?
পিঠালি।
শাক পিঠালি রান্না করবো মাছের মাথা দিয়ে। আপনার দাদা ভাইয়ের ফেভারিট খাবার শাক পিঠালি, বলো।
হুম, এখন মনে হচ্ছে ছোলা আরো লাগছে,
আগে আমি শাক পিঠালি খেতাম না, তারপরে পরে এখন ভালোই লাগে শাক পিঠালি খেতে। বিয়ের পর পর আমার তেতো তেতো লাগতো, ভালো লাগতো না। সব থেকে ভালো লাগে হলো কিসের পিঠালি বলো তো, কোন শাকের?
কচু শাক।
কচু শাক আর হলো মটর শাক। আর কলমি শাকের আমি খাই না, কারণ কলমি শাকটা আমার একদম ভালো লাগে না, জলের মধ্যে হয়তো কেমন বিচ্ছিরি লাগে। এই যে এই গাছটা মরেই গেছিলো, এই গাছটা আবার আমার বর জ্যান্ত করে দিয়েছে।
নিয়ে যা এই গাছটা।
এই গাছটা এখন আমাদের ঘরে নিয়ে যাই বলো। কি সুন্দর পাতাগুলো, একেবারে কয়েন প্ল্যান্ট, এটা কিন্তু নাম কয়েন প্ল্যান্ট। আমি ইউটিউবে দেখেছিলাম যে থানকুনি পাতাও বলে এক ধরনের, কিন্তু একজন আবার কমেন্ট করে বলেছেন যে এটা কয়েন প্ল্যান্ট, আমরাও তাই জানতাম। সত্যি দারুণ সুন্দর দেখতে, কি ভালো লাগছে না? এটা এখন আমাদের ঘরে নিয়ে যাব। আমাদের ঘরে আমার সোনালি চাক পড়ছে, তাই বেশি কথা বলবো না, এইখানে রেখে দেব, এইখানে রেখে দেব। এইটা উপরে আছে এই গাছটা, তারপরে এইটা, এইদিকে আছে একটা, এইদিকে একটা আছে, নিচেরটা নেই। আর এইটার মধ্যে আমরা তুলসী গাছের চারা দিয়েছি, অনেকগুলো কিন্তু হয়েও গেছে। এইগুলো আবার একটু বড় হলে আবার টবে লাগিয়ে দিতে হবে। এই যে সব গাছ লাগানো হয়ে গেছে, এখন সেই জল দিয়ে দিচ্ছে।
এখন জল দেবার পালা।
ছোলা গাছ লাগানো হয়ে গেছে, গাছ লাগিয়ে সব গাছে জল ঠল দিয়ে তারপরে এই যে ড্রেস আবার চেঞ্জ করে নিয়েছি। আর ওই ড্রেসগুলো সব ওয়াশিং মেশিনের মধ্যে ঢুকিয়ে দিয়েছি, ধুলোবালি লেগেছে তো। আর এখন পুরো পা ব্যথা করছে, অনেক রাত হয়ে গেছে, প্রায় বারোটা বাজে।
এখন আমরা ঘুমিয়ে পড়বো বিছানা করে। এই যে কয়েন গাছটা আমাদের ঘরে নিয়ে এসেছি, আর এই স্পাইডার গাছটা আমাদের ঘরে নিয়ে এসেছি। ঘরে আবার অনেকগুলো গাছ হয়ে গেছে। আমার বর আজকে অনেক কাজ করেছে তো, তাই বিছানাটা একটু আমি ঝেড়ে দিই। ঠিক আছে, আমি তাহলে তাড়াতাড়ি করে বিছানাটা ঝেড়ে নিই। আর আপনার দাদাভাই আসলে জানি না আজকে দেখাতে পারবো নাকি, কালকে সকালবেলা তাহলে আবার দেখা হবে। তাহলে আজকের মতো সবাইকে গুড নাইট, দেখা হবে কালকে সকালে।
Hi friends, good morning. সকাল হয়ে গেছে। সকালবেলায় ঘুম থেকে উঠে চা বিস্কুট খাওয়ার সময় আর ভিডিও করা হয়নি। আপনার দাদাভাই চলে গেছে বাজারে, আর নিসার্গ ওই ঘরে বই পড়ছে, কারণ নিসার্গের কালকের থেকে এক্সাম, আজকে স্টাডি লিভ আছে, তাই আজকে নিসার্গেরও ছুটি। আর আপনার দাদাভাই ছুটি না, দাদাভাই গেছে বাজারে, বাজার থেকে এসে বাজারটা দিয়ে আবার অফিসে চলে যাবে। ঠিক আছে, তাহলে সকাল থেকে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তাহলে সারাদিন আমরা যা যা করি সব কিন্তু এই ভিডিওতে দেখতে পাবেন, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। এই যে সকালবেলায় আমি শাক চা খেতে খেতে আমি শাক বেছে নিয়েছি। শাকটা ভাজবো, লাল শাক পেঁয়াজ দিয়ে ভাজবো, পেঁয়াজও কেটে নিয়েছি। আর রান্না করব হাঁসের ডিমের ঝোল, তাই হাঁসের ডিমগুলো সিদ্ধ করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। আর এখানে একটু মশলা করে নিয়েছি। এখন আমি রান্না করে নিই, তাড়াতাড়ি করে রান্না করে নিই, রান্না করে তাহলে আবার ফিরে আসছি।
এই যে আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম, আমার রান্না ঠান্না করা হয়ে গেছে। বেশি কিছু তো রান্না করিনি আজকে, শাক ভাজা আর হাঁসের ডিমের ঝোল রান্না করেছি, একটু পরে দেখাবো। আর আপনার দাদাভাই বাজার থেকে এসেছে, এসে কিছু কিছু জিনিস রেখে আবারও গেছে বাজারে, আরও কিছুটা আরও কয়েকটা জিনিস আনতে হবে তার জন্য। চলুন দেখাই কি কি এনেছে, আর যা যা আনবে পরে সেগুলো পরে দেখাবো।
এই যে নিয়ে এসেছে মাংস, মাংসটা ধুয়ে আমি রেখেছি। আর নিয়ে এসেছে এই যে কাতলা মাছ, মাছের তেলটা খুব ভালো, কালকে রান্না করব। আর নিয়ে এসেছে মাছের মাথা, এই যে দুটো কৌটার মধ্যে আলাদা আলাদা করে রেখে দিয়েছি, কারণ একদিনে এত বড় মাথা খাওয়া যাবে না মাছের, তাই এইগুলো এনেছে মাছ মাংসের মধ্যে। আরও নিয়ে এসেছে এই যে অনেকগুলো আলু, পেঁয়াজ, আর এখানে এনেছে থোর, ভাড়ালি বলি আমরা, থোর এনেছে, দুটো বাঁধাকপি এনেছে, এখানে এনেছে ডাঁটা শাক, এটার মধ্যে এনেছে পালং শাক, মধ্যে নিয়ে এসেছে মটর শাক। এই কটা নিয়ে এসেছে। আর বললো কিছু সবজি আনবে আর ফল আনবে, আনার জন্য আবার গেছে, আনবে।
আপনাদের দাদাভাই তো এখনও আসেনি, তাই ভাবলাম কি যে একটু ঘরের ঝুলটা ঝেড়ে বিছানা চাদরটা চেঞ্জ করে দিই। আর খাটের নিচটাও ঝেড়েছি। আর নিসার্গের না অনেক বল খাটের নিচে ছিল, খেলতে পারছিল না কদিন ধরে। আজকে খাটের নিচের দিকে এতগুলো বল বের করেছি, বের করে বের করে সব ধুয়ে দিয়েছি। এবার নিসারকে নিয়ে দেখাবো, দেখি নিসার কেমন খুশি হয়।
ওই যে নিসার বই পড়ছে, নিসার এই দেখো কত বল পেয়েছি খাটের নিচ থেকে, দেখো কতগুলো, তোমার যত বল ছিল সব বল পেয়ে গেছি। এগুলো লাইট জ্বলে নাকি দেখো তো, কালোগুলোতে জ্বলবে?
নষ্ট হয়ে গেছে, মানে এতদিন ধরে জ্বলে না তো। এইগুলো দেখো তো, কোনগুলো লাইট জ্বলার ছিল,
হুম
জ্বলছে না তো? ও জ্বলছে এই যে, বাহ, রাতের বেলা হলে ভালো লাগতো। খুশি হয়েছো?
হুম
এই যে আমার বর চলে এসেছে ঘর, সারাদিন পরে এইবার ঘরে চলে এসেছে। এই যে অফিস থেকে একবার আসার সময় আরও অনেক বাজার করে নিয়ে এসেছে।
হুম হ্যাঁ,
সকালবেলা তখন বললো বাজারে আবার নিয়ে এসে দিয়ে যাব, আর আসেনি। একবার এই যে অফিস থেকে।
তাড়াতাড়ি মেলাটা শেষ হয়ে গেলে খুব বাঁচি, মানে আর একটা দিন মেলাটা আছে, এটা হয়ে গেলেই বাঁচি।
কেন?
এত ভিড়, এত ঝামেলা, রাস্তা আটকানো থাকে, এ থাকে ও থাকে, খুব ঝামেলা, বাজারঘাট ঠিকঠাক করা যায় না, সব কিছুতেই সমস্যা যাতায়াতে বিকেলের দিক থেকে।
কিন্তু সবার কত মজা, মেলার জন্য ঘুরছে, আনন্দ করছে।
ঠিক আছে, ঘুরুক ঘুরুক, হয়ে গেছে এখন, আর তো একটা দিন আছে, একটা দিন কোনো মতে পার করে দিতে পারলেই হয়।
আর এখন আমরা খাচ্ছি চা, গ্রিন টি খাচ্ছি এখন আমরা।
আবার আসছে বছর আবার হবে। এটা ঠিক গ্রিন টি না, ওয়ান টাইপ অফ কারা।
না গ্রিন টিও তো আছে এর সাথে, গ্রিন টি ওইগুলো সব দিয়েছি, আদা, গোলমরিচ, লবঙ্গ, দারচিনি, তুলসী পাতা, ভালো করে অনেকক্ষণ ফুটিয়েছি।
হুম
ফোটানোর পরে তারপরে ওর মধ্যে গ্রিন টি দিয়ে দিয়েছি, তাহলে গ্রিন টিও থাকলো।
হুম
এটা খাওয়া খুব ভালো। আর নিসার্গের স্যারকে আর নিসার্গকে ওই ঘরে দিয়ে আসলাম। ক্যামেরার ওই পাশে ছিল আমার বর, আর ক্যামেরার এই পাশে আছে বরের বউ, আমি। আমরা এই যে খাচ্ছি গ্রিন টি, তাই না বলো?
ঠিক আছে, খাও। এটা গ্রিন টি নয়, কারা।
আর কালকে আমাদের ছোলা গাছ লাগিয়েছিল, ঘুম থেকে উঠে আমি আজকে গেছি সকালে, দেখি তো গাছ হয়ে গেছে নাকি, গিয়ে দেখি কিছুই হয়নি, মাটি পুরো শুকিয়ে গেছে।
না না, জল দিতে হবে, শুকিয়ে গেছে মাটিগুলো, শুকিয়ে গেছে, আজকে জল দিতে হবে আবার মাটির উপরে।
আর আমি আজকে সারাদিন ঘর পরিষ্কার করেছি, বেড কভার চেঞ্জ করেছি, সব কিছু করে ঠরে তারপরে একটু আগে চান টান করে এসে তারপরে যে বসলাম।
বাহ, দেখ জীবনে প্রথম তো কিছু না কিছু কাজ করলাম।
এই জীবনের প্রথম সকাল থেকে কাজ করে যাচ্ছি, আমার পুরো পিঠ পা ব্যথা হয়ে গেছে, আমি দাঁড়াতে পারছি না। এখন আবার মাংস রান্না করতে হবে, মাংস নিয়ে আসছে সকালে দেখালাম, সেইগুলো আবার রান্না করব, অনেক কাজ আছে।
ঠিক আছে, রান্না করো। Leg piece, leg piece. ঠিক আছে, করো, রান্না করার সময় দেখিও তাহলে একটু। হুম
হুম। চা টা খেয়ে চলে এসেছি রান্নাঘরে, আর রান্না বসিয়েও দিয়েছি। প্রত্যেক দিন আর দেখাতে ভালো লাগে না, মাংস রান্না করছি, তবু একবার একটু দেখাবো, চলুন একবার দেখাই। আর নিসার বলছে আর কত খিদে পেয়ে গেছে নিসারকে, একবার না দেখালেও ভালো লাগবে না, তাই একবার দেখিয়েই দিই। চলুন। এনেছে লেগ পিস আর উইংস পিস, কষা কষা খাবে। এই যে আমার বরের জন্য নিয়ে এসেছি ফল, আমি ফল খাওয়ার টাইম পাইনি, তাই এখন নিয়ে আসলাম শসা আর বেদানা।
হুম তুমি খাবার না পেতে না?
তুমি খাও, তুমি খাও, আমি এখন খাবো না, কালকে খাবো।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
এই যে আমার বর সারাদিন সারা রাত করে শুধু ঘর ঘর, দাড়ি কাটেনি। আর কি বলো,
নিসার পড়ছে, ডিস্টার্ব করো না, চুপ করে বসো।
চলো গাছে বলে জল দিতে যাবা, তো চলো।
হুম, চলো চলো চলো, গাছে জল দি। ঠিক, যেটি সবচেয়ে ভালো কাজ, গাছে
কোনো কাজ করতে পারে না, খালি সারাদিন ফোন দেখবে সারা সারাক্ষণ। চলো, ভয় পাও না?
চলো চলো চলো।
দেখো আমার চোখের দিকে তাকায়, দেখো এইদিকে তাকাও, এইদিকে তাকাও একবার, ওই তাকাও, ভয় পাস কি না?
ঠপ।
নিসার বই পড়ছে, বেশি কথা বলবে না, চল
না রে না রে না বোঝেনা সে বোঝেনা, সে তো আজও বোঝে না, বোঝেনা সে বোঝেনা, সে তো আজও বোঝে না। কাঁদে মনের ব্যথা, প্রেম কি কত আশা, উত্তর আজও মেলে না, মেলে না, মেলে না। বোঝেনা সে বোঝেনা, সে তো আজও বোঝে না। কাঁদে মনের ব্যথা, প্রেম কি কত আশা, উত্তর আজও মেলে না, মেলে না, মেলে না। বোঝেনা সে বোঝেনা। এ বুকে কত প্রেম তার চোখে ঘৃণা, মন আমার চাইতে কিছু যেন চায় না। আমি চোখের বালি, এ কথা কি তাকে বলি, এ বুকের এই বেদনা। বোঝেনা সে বোঝেনা, সে তো আজও বোঝে না। কাঁদে মনের ব্যথা, প্রেম কি ভালোবাসা, উত্তর আজও মেলে না, মেলে না, মেলে না। বোঝেনা সে বোঝেনা।
বর গাছে দিচ্ছে জল, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। বাইরে পুরো অন্ধকার হয়ে গেছে, কি সুন্দর অন্ধকার হয়ে গেছে বাইরে। আর এই গাছটা কি সুন্দর হয়েছে না আমাদের। নিসার পড়ছে বই, আর আমার মাংস রান্না করা হয়ে গেছে, নিসার খেয়ে নিয়েছে, কিন্তু আমি আর আপনার দাদাভাই খাইনি। আকাশ পাপড়ি ফোন করেছিল, আকাশ পাপড়ি আমরা প্রায় এক ঘন্টা গল্প করলাম, খুব মজা করলাম সবাই মিলে, মানে ফোনে কথা বললাম আকাশ পাপড়িদের সাথে অনেকক্ষণ। আর এই যে আমার বর আবার জল নিয়ে চলে এসেছে।
এবার জল দিইনি, আরো জল বাকি আছে, অন্যান্য গাছগুলো দিয়ে দিতে হবে।
এইবার ওই ওই ঘরের বারান্দায় দিতে হবে, তাই না বলো?
এবার মেন কি গাছগুলো যেন দেবো?
ছোলা
ছোলা। চলো
ছোলা তুমি হলো একটা মোলা,
ছোলা, তুমি হলে একটা ভোলা।
ছোলা তুমি হলো একটা কোলা, তোমার আছে হাতে একটা ঝোলা, তুমি ভালো খাও মূলা। আমাদের বাড়িতে আছে অনেক কুলা, আর আমাদের আছে একটা কুলা।
पूछो जरा पूछो मुझे क्या हुआ है, कैसी बेकरारी है ये कैसा नशा है, तुमसे दिल लगाने की सजा है, राजा जी तुमसे दिल लगाने की सजा है।
আসো অন্ধকার, অন্ধেরা অন্ধেরা ছা গেয়া,
বন্ধ মনে দুয়ার দিয়েছে খুলে, এসেছে নতুন ছোঁয়া,
আলোকিত হয়ে গেল ঘর।
এখন শুধু জল দেবার পালা, নেই তো নেই তো ফাঁকি দেওয়া।
ফাঁকি দেওয়া, ফাঁকি দেওয়া, বন্ধ হাতের কি বললাম, আমি গান করতে পারি না। আমার বর গাছ লাগাতে, গাছের যত্ন করতে খুব ভালোবাসে। আর এই গাছটা কি সুন্দর না? এই গাছটা কিন্তু মানে পাতা শুকিয়ে যায়নি, কালারটা এরকম গোল্ডেন প্যাথোস না কি নাম যেন, আমি ঠিকঠাক বলতে পারি না, গোল্ডেন কি যেন একটা নাম, কি যেন এই গাছটার নাম, গোল্ডেন প্যাথোস নাকি।
শোনো, গোল্ডেন প্যাথস।
এই যে চলে এসেছে আমার কালুয়া বর, কালুয়া বর, কালুয়া বর।
যতই ছোলা তুমি ছোলা ভোলা, যতই হও তুমি ছোলা ভোলা, কালুয়া ঠিক হবেই তোমার কোলা, কোকা কোলা।
এইটা কি গান করলাম?
না, যতই তুমি ডাকো ছোলা ভোলা, যতই তুমি ডাকো ছোলা ভোলা, কালুয়া হবে তোমার কোকা কোলা।
বেশি জল দিয়ে ছোলা গাছ আমার মেরে না ফেলে। আমার বরের একটা বাজে অভ্যাস আছে, সব কিছু বেশি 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 রান্নায় নাই এরকম বেশি বেশি দেবে, লাস্টে সেটার জন্য টেস্ট খারাপ হয়ে যায়। সব কিছু ঠিক থাকে, এই দেখা গেলো এসে উস্তাদি করে সস বেশি করে দিয়ে দিল, খারাপ হয়ে গেল। এই গাছগুলোর বেশি জল দিয়ে মেরে না ফেলে আবার কালুয়া।
ওই এই কেচি দাও তো, কেচিটা নিয়ে এসো। এই এইগুলো কেটে দিই, ওপরগুলো জং পড়ে যাবে।
না এখন রাত্রেবেলা কাটতে হবে না, আসো
না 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 কাটলে ই পড়ে যাবে, ওই জংগুলো পড়ে যাবে, মানে ওগুলোতে নোংরা পড়ে যাবে।
চলো তোমার চুল কেটে দেই।
তেরে ইশ্ক মে ডুবি मैं भी डूबी मैं, तेरे इश्क में पागल हो गए दीवाना तेरा रे, सच होते होते हो गए अफसाना मेरा रे माहिया, तेरे इश्क में डूबी मैं भी डूबी मैं, फिर से जरा मुझे कहना बात जो तेरे दिल में है ना।
ওই বলবো আমার দিলে কি বাত আছে?
বলো।
তুমি তো বাটা খেতে ভালোবাসো বলো, চিংড়ি মাছ বাটা।
হুম হুম
তাই আমি তোমাকে কালকে নতুন একটা বাটা খাওয়াবো, বলো তো কি?
কি বাটা? ধনে পাতা বাটা খাবো না, দাঁড়াও, ওগুলো তুমিই খাবে, ওগুলো আমার শ্বশুর বাড়ির লোকজনরা খায়, তারাই খাবে, তারাই আমার কাছ থেকে শিখছে, আমার কাছ থেকে শিখছে।
না, উপর দিকে তাকাও, উপরের দিকে তাকাও। হ্যাঁ তোমার কাছ থেকে শিখছে। হুম, তোমার কাছ থেকে সব শিখে তো, তুমি তো বলো তুমি সব কিছু শিখাই।
চলো চলো, প্রচুর পোকা ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ এই যে যেইগুলো নিচে পড়ে গেছে সেইগুলো বাটলেই তোমারও হয়ে যাবে একবেলা খাবার। আর এই যে এখান দিয়ে অনেকগুলো গাছ আছে।
কখনো ভালোবাসনি করেছো শুধু অভিনয়, জীবনের ডায়েরিটা খুলে দেখি এ আমার বড় পরাজয়, কখনো ভালোবাসনি। সুখের জীবন আমি নষ্ট করে দিয়েছ নিজেরই হাতে, চাই না আমি ছলনার প্রেম, যে প্রেম জানে কাঁদাতে।
নাও চুপ, নিসার বই পড়ছে।
ও সুখের জীবন তুমি নষ্ট করে দিয়েছ নিজেরই হাতে, চাই না আমি ছলনার প্রেম, যে প্রেম জানে কাঁদাতে। অঙ্কের খাতাটা খুলে দেখি আমি আজ সবই সবই পরাজয়, কখনো ভালোবাসনি, করেছো শুধু অভিনয়।
চলো মাংস খাবো তোমাকে এখন। এই যে হয়ে গেছিলো কষা মাংস, নিসার খেয়েও নিয়েছে, আর এই যে এতটা রয়ে গেছে, আমি আর আপনার দাদাভাই খাবো একটু পরে। আমার বর এখন গাছের যত্ন করছে, পরিচর্যা করছে। এই যে আমাদের এই গাছটা এবার ঘরের সামনে নিয়ে এসেছি। যেই গাছটা ঘরের সামনে ছিল ওই গাছটা মরে গেছে, আর ঘরের সামনে একটা গাছ না রাখলে ভালো লাগে না।
আমরা বাড়িতে গেছিলাম, পরে মরে গেছিল, আমাদের না দেখতে পেয়ে মরে গেছে।
হুম, হ্যাঁ, আমরা আবার বাড়ির থেকে এসে না ওই বড় নারকেল গাছ আনবো।
চলো, হ্যাঁ আমাদের ঘরে চলো।
হ্যাঁ, ওই গাছগুলোই ভালো লাগতো আমার কাছে। কি সুন্দর বৃষ্টির মতো না?
হুম,
এই গাছটা হেবি সুন্দর, মরে যায় আবার হয়ে যায়, দেখতে কি দারুণ বলো তো। স্পাইডার গাছগুলো সুন্দর হয়ে গেছে, আর এই গাছটাও সুন্দর হয়েছে।
দেখো স্পাইডার গাছে জল দেওয়ার পর কি সুন্দর লাগছে।
কিন্তু সবার চাইতে ভালো আমার বর। কোথায় গেলাম? না না, ভুল করে বলে ফেলেছিস, কিন্তু সবার চাইতে ভালো আমার সোনা বাচ্চা। আমি যেই তোমার ভালো বলছি, নিসা বলে
বাবা তাই নাকি বাবা?
এই গাছটা আমার খুব ফেভারিট।
কিন্তু মরে গেছে গাছগুলো।
মরে গেলেও আরো ওই একটা ডাল দেখো ভালোই আছে, এই যে এইটা। আসো, আর দিতে হবে না, তুমি দাও, তুমি দাও, আমি আর দেবো না, আমি আর যাবো না।
এগুলো দিয়ে
তুমি কখন খাবে?
পরে পরে।
এ খিদেই পাইনি। বাড়ি এসে ওই সকালবেলা হাঁসের ডিমের ঝোল রান্না করেছিলাম আর শাক ভাজা করেছিলাম। বাড়িতে এসে তারপরে খেয়েছে, খাওয়ার পরে আবার ওই যে বেদানা আর শশা খেলো। এখন বলছে এখন আর খাবো না, পরে খাবো। আর আমি তাহলে খেয়েই নেবো, আপনার দাদাভাই পরে খেলে খাবে। সুন্দর লাগছে না ওই গাছটা? হেভি লাগে, আর মানে পুরো রিয়েল। এইগুলো মেলায় পাওয়া যায় দেখেছি, অনেক পাতা ঠাতা, কিন্তু সেটা সত্যি না, মানে কৃত্রিম, আর এটা পুরো জ্যান্ত গাছ, এটা একটা আলাদাই মানে সৌন্দর্য, যেরকম একটা আলাদাই সৌন্দর্য, রিয়েল গাছ।
কিসে?
এই গাছগুলো এই মেলাতেও পাওয়া যাচ্ছে না, এরকম পাতা পাতা অনেকে ঝুলিয়ে দেয়, কিন্তু এগুলো রিয়েল না।
কিন্তু ওগুলো রিয়েল না।
আর এইটাই পুরো প্রাণ আছে, আমাদের যেমন প্রাণ আছে গাছটারও প্রাণ আছে, তার জন্য খুব ভালো লাগে।
এই দেখো, এই দুটো ই হয়ে গেছে আবার।
এই যে আমার বর আরেকটা গাছ বানিয়েছে, এইটা এটাও আমার বর বানিয়েছে, ডিজি প্ল্যান্ট।
হুম, জি জি প্ল্যান্ট জলের মধ্যে দিয়ে দিয়েছিলাম, শিকড় হয়ে গেছে।
হ্যাঁ
অনেকদিন সময় লাগে, অন্তত মাস দেড়েক দুয়েক সময় তো লাগে।
হ্যাঁ, অনেক দিন ধরেই এটা বানিয়েছে। আর তুমি পরে খাবে?
একটু পরে খাই, একটু পরে খাই, আমি একটু কাজ টাজ করি, কমপ্লিট করি, তারপর নিসারকে পরোটাগুলো দেখে নিই, তারপরে।
কতক্ষণ পরে খাবে তাহলে? ঠিক ঠিক আছে, ঠিক আছে। আজকের ভিডিওটা তাহলে তো শুধু গাছ আর গাছই বেশিরভাগ।
টুকুটিকি টুকুটিকি
কানের মধ্যে তুমি আমার জল দিতে জল দিতে পারলা, কত বড় শয়তান! সরো, ফোনটা ভিজে গেল না, নষ্ট হয়ে যাবে না?
ফোন মুছে নাও।
তুমি আমার গায়ের মধ্যে এরকম জল দিয়ে দিতে পারলা? এইরকম শয়তানি করে সব সময়। এ তো এটার জল দিয়েছে, মাঝে মাঝে করে নাকি মুখের জলও দিয়ে দেয়, এরকম শয়তানি করে। ঠিক আছে, আজকের ভিডিওটা তাহলে আর বড় করছি না, আমার হাত পুরো ব্যথা হয়ে গেছে। ওই ভিডিওটা শেষ করে দিয়ে আসো।
হ্যাঁ করো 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 করো।
ওইটা ওইটা আমার মুখে দেবে না কিন্তু, তাহলে কিন্তু ঝগড়া লেগে যাবে এবার, মারামারি।
হুম, আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি।
যে হাত ধরে রেখেছি আমি যাতে না দেয় আমার গায়ে।
না না, আজকের বন্ধুরা আজকের ভিডিওটা এখানে বন্ধুরা শেষ করছি।
এইবার বলো, শেষ করে দাও, তাহলে দেখা হবে
কবে দেখা হবে পরের ভিডিওতে।
নেক্সট ব্লগে।
হুম।
Tata, good night.